ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ।
৮ দফা দাবিতে রংপুরে সমাবেশ করে। চিন্ময় ইসকনের আন্তর্জাতিক কৃষ্ণ ধামে চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে
এই নেতাকে গ্রেপ্তারে উদ্বেগ জানিয়েছে ভারতও। জবাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এ ব্যাপারে আনুষ্ঠানিক বক্তব্য প্রেস নোট আকারে দেয়া হয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘকে সংক্ষেপে বলা হয় ইসকন। এটি হরে কৃষ্ণ মুভমেন্ট নামেও পরিচিত। হিন্দু ধর্ম ও শ্রীকৃষ্ণের ভাবাদর্শ ভিত্তিক সংগঠন হলেও ইসকনের জন্ম কিন্তু ভারতে নয়। ১৯৬৬ সালের জুলাইয়ে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুদেবার মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকনের প্রতিষ্ঠা। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে এর প্রধান কার্যালয়। প্রতিষ্ঠার ৬ দশকের মধ্যেই বিশ্বজুড়ে ১০ লাখের বেশি ভক্ত আছে সংগঠনটির। তবে ইসকন প্রতিষ্ঠার পরই ভারতসহ বেশ কিছু দেশের হিন্দুদের প্রতিরোধের মুখে পড়েন ভক্তিবেদান্ত।
এক ভিডিও বার্তায় রাষ্ট্রদ্রোহী মামলা প্রসঙ্গে চিন্ময়ের একটি বিবৃতি প্রকাশ হয়।
নিজের লেখা ও প্রচার কাজে ব্যবহার করা বইগুলোতে অন্য দেবতাদের উপেক্ষা করা বা ছোট করার মতো অভিযোগ ওঠে সংগঠনটির বিরুদ্ধে। এছাড়াও প্রতিষ্ঠার পর নিউ ইয়র্কের কুইন্স কাউন্টিতে শিশুদের মগজধোলাই এবং জোরপূর্বক আটকে রাখার অভিযোগে ইসকনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। সংগঠনটির শীর্ষস্থানীয় এক নেতা স্বামী ভক্তিপাদের বিরুদ্ধে জালিয়াতির গুরুতর অভিযোগ ওঠে। এছাড়াও ইসকন পরিচালিত বিদ্যালয়গুলোতে শিশুদের উপর শারীরিক, মানসিক নির্যাতনের অভিযোগ উঠে। অভিযোগের কথা উইকিপিডিয়ার তথ্যতে পাওয়া গেছে। ইসকনের বিপুল সম্পত্তি নিয়েও মাঝে মাঝেই অভিযোগ ওঠে। বিশ্বের অন্তত ৮০টি দেশে সহস্রাধিক ইসকন মন্দির রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে ইসকনের রয়েছে বিশাল কর্মযজ্ঞ। বিভিন্ন জেলায় ইসকন পরিচালিত অন্তত ৭৭টি মন্দির রয়েছে। তবে বিশ্বের বেশ কিছু দেশেই ইসকনের কার্যক্রমে রয়েছে নিষেধাজ্ঞা। এর মধ্যে সিঙ্গাপুর, চীন, ইরান, সৌদি আরব, আফগানিস্তানের মতো দেশগুলো রয়েছে। এছাড়াও মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানের মতো দেশগুলোতে ইসকনের কার্যক্রমে কঠোর নজরদারি রয়েছে বলে জানা যায়। হিন্দু ধর্মকেন্দ্রিক সংগঠন হলেও ইসকনের মূল বিশ্বাস শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ভগবদ্গীতা, পুরাণ সহ অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহ রয়েছে এর চর্চার মূলে। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। ইসকন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। ভগবদ্গীতা এবং পুরাণ নিয়ে ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামীর অনুবাদই মূলত এই সংগঠনের মূল। ভক্তিযোগ অনুশীলন, শ্রীকৃষ্ণের উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এই সংগঠনের মূল উপজীব্য।
ইসকনের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের সব অবতারের মূল উৎস কৃষ্ণ। নিরামিষ খাবার গ্রহণ, মাদক গ্রহণ না করা, জুয়া খেলা থেকে বিরত থাকা এবং চারটি বিষয়কে ইসকন মতাদর্শীদের মেনে চলতে হয়। নিয়মিত জপ, কীর্তন পালন ছাড়াও জন্মাষ্টমী, রাধাষ্টমী, জয়যাত্রা, দীপাবলির মতো উৎসব পালন করে ইসকন অনুসারীরা। সংগঠনটির সদস্যরা বই বা সশরীরে নিজেদের মতবাদ প্রচার করে মানুষকে ইসকনে যোগ দিতে উৎসাহ দেয়। মন্দির, স্কুল, বিশ্ববিদ্যালয়, ট্রাস্ট, সাংস্কৃতিক প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে ইসকন তাদের কার্যক্রম পরিচালনা করে। মার্জিয়া উপমা, ৭১।